সেই রাতটা তার জীবনের সবচেয়ে অন্ধকার রাত ছিল। যে হাতে হারাম লিখত, যে চোখে হারাম দেখত, সেই চোখে আজ পানি। সে জানত না এই কান্নাই তার নতুন জীবনের শুরু হতে যাচ্ছে।
সে জানত না Allah তাআলা Quran এ বলেছেন, বলুন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই Allah সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার ৩৯-৫৩।
এক রাতে রায়েদ তার ঘরে একা বসেছিল। মোবাইলে এক বন্ধু পাঠানো ভিডিও খুলল। একজন যুবকের মৃত্যুর আগে শেষ কথা।
রায়েদ থমকে গেল। তার বুকের ভেতর হঠাৎ ভয় ঢুকে গেল। যদি আজ রাতেই মৃত্যু আসে, যদি আর সময় না পাই আল্লাহর কাছে ফিরে যাওয়ার? সে তখন প্রথমবারের মতো সিজদায় পড়ে গেল। তার চোখে পানি, ঠোঁটে শুধু একটা বাক্য, Allah, আমি ফিরে এলাম তোমার দিকে।
সেই রাত থেকেই রায়েদ বদলে গেল। প্রথম নামাজে সে কেঁদেছিল, সেজদায় পড়ে বলেছিল, হে Allah, আমার গুনাহ অনেক, কিন্তু তোমার রহমত তার থেকেও অনেক বড়।
হাদিসে এসেছে, যে ব্যক্তি পাপ থেকে তওবা করে সে এমন যেন কখনো পাপ করেনি। ইবনু মাজা, হাদিস ৪২৫০।
রায়েদ নিজের মোবাইল থেকে হারাম সব জিনিস মুছে ফেলল। নতুন বন্ধু বেছে নিল, যারা মসজিদে যায়, যারা Quran পড়ে। তার মায়ের মুখে হাসি ফিরে এল। অনেকদিন পর সে বলেছিল, মা, তুমি আমার জন্য যে দোয়া করেছিলে, Allah আজ শুনেছেন।
জীবন বদলাতে সময় লাগে না, শুধু দরকার এক মুহূর্তের সত্যিকারের কান্না, একটা সিজদা, একটা চোখের পানি। যে পানি আল্লাহর জন্য পড়ে, সেই পানি আগুনও নেভায়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah তার বান্দার তওবায় এতটাই আনন্দিত হন যতটা একজন হারানো পথিক আনন্দিত হয় তার উট ফিরে পেলে। সহি Muslim হাদিস ২৭৪৭।
রায়েদ বুঝেছিল, Allah কখনো চিরদিনের জন্য দরজা বন্ধ করেন না। যে ফিরে আসতে চায় তার জন্য আল্লাহর দরজা চিরকাল খোলা।
শেষ রাতে রায়েদ জানালার দিকে তাকিয়েছিল। আকাশে চাঁদ, শান্ত বাতাস, আর তার চোখে কান্না। সে ধীরে ধীরে বলল, Allah, আমি জানি তুমি আমায় ভালোবাসো, কারণ তুমি আমায় তওবা করার সুযোগ দিয়েছ।
বন্ধু, তুমি যত পাপই করো না কেন, Allah তোমায় ঘৃণা করেন না।
তুমি শুধু একবার ফিরে আসো, কারণ তিনি অপেক্ষা করছেন তোমার জন্য।
রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তা তাওয়াবুর রহিম। হে আমার প্রভু, আমায় ক্ষমা করো, আমার Tawba কবুল করো, তুমি তো Tawba কবুলকারী ও পরম দয়ালু।
এই ছিল এক পাপী যুবকের গল্প, যে ফিরে এসেছিল আল্লাহর পথে। যদি তোমার হৃদয়ে সামান্য আলো জ্বলে ওঠে, তাহলে আজই শুরু করো তোমার তওবার গল্প।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর থাকুন আল্লাহর পথে Tears of Islam-এর সাথে।